হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে দুয়ারে সরকার প্রকল্পের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। 2025 সালে নতুন বছরে কবে দুয়ারে সরকার বসবে, এই মাত্র প্রকাশিত হলো দুয়ারে সরকারের তারিখ, কবে বসবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পশ্চিমবঙ্গ সরকার 2025 সালের জন্য আবারও শুরু করতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যা সরাসরি জনগণের দরজায় দরজায় সরকারি পরিষেবা পৌঁছে দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2020 সালে এই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল এবং এই প্রকল্পটি ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে খুবই জনপ্রিয়। আবারও নতুন উদ্যোগে এই কর্মসূচি শুরু হচ্ছে। ক্যাম্পের তারিখ 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। তবে বিশেষ কিছুদিন, যেমন গঙ্গাসাগর মেলা 14 থেকে 16ই জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন 23 থেকে 23শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, এই দিনগুলোতে দুয়ারে সরকার ক্যাম্পের কর্মসূচি রাখা হবে না। আপনার এলাকায় ক্যাম্পের তারিখ ও স্থান কিভাবে জানবেন? আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের সঠিক তথ্য এবং তারিখ জানার জন্য আপনি সরকারি ওয়েবসাইট ds.wb.gov.in এ গিয়ে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন, তাহলে আপনি দেখতে পারেন। ফাইন্ড your camp অপশনে ক্লিক করুন, আপনার জেলা এবং ব্লক নির্বাচন করুন। এরপর আপনি আপনার এলাকার ক্যাম্পের নির্দিষ্ট তারিখ এবং স্থান সম্পর্কে বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। ক্যাম্পের কোন কোন পরিষেবা পাওয়া যাবে? এবারে দুয়ারে সরকার ক্যাম্পে অংশগ্রহণ করে বিভিন্ন সরকারি পরিষেবাগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে, যেমন খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, কন্যাশ্রী, রূপশ্রী এবং শিক্ষাশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং বাংলার বাড়ি প্রকল্প, মানবিক কৃষক বন্ধু, জয় জোহর, তপশিলি বন্ধু প্রকল্প। বিশেষ সুবিধা প্রত্যন্ত অঞ্চলের মানুষদের জন্য এই প্রকল্পে বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যেখানে যোগাযোগের সমস্যা রয়েছে, যারা এখনও বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাননি, তারা এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন। বাংলার বাড়ি প্রকল্পের বিভিন্ন উন্নতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ইতিমধ্যে 12 লক্ষ মানুষ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আগামী 1.5 বছরের মধ্যে আরও 16 লক্ষ মানুষকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে মমতা ব্যানার্জি সরকার। দুয়ারে সরকার ক্যাম্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সফল উদ্যোগ, যা সরাসরি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেয়। 2025 সালে ক্যাম্পগুলোতে আরও বেশি পরিমাণে মানুষ উপকৃত হবে। তাই এখনই আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পের সময়সূচি জানুন এবং সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করুন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।